আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog-এ সবাইকে স্বাগতম। Romania বিশাল সুখবর, আলহামদুলিল্লাহ 2025 সালে Romania নতুন 1 লক্ষ ওয়ার্কার নিয়োগ দিবে। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, Romania র শ্রমবাজার ওপেন হয়েছে। Romania 2015 সাল থেকে কর্মী নিয়োগ দিয়ে যাচ্ছে। 2021 সাল থেকে 2024 সাল পর্যন্ত তারা ঘোষণা দিয়ে কর্মী নিয়োগ দিয়েছিল। অর্থাৎ 2021 সালে Romania য় 49,954 জন কর্মী নিয়োগ হয়েছিল। 2022 সালে 1,08,882 জন কর্মী নিয়োগ হয়েছিল। 2023 সালে 1,01,254 জন Romania য় কাজের ভিসায় গিয়েছিল এবং লাস্ট 2024 সালে 99,268 জন ওয়ার্কার Romania য় গিয়েছিল। এই ধরনের একটি লিস্ট তারা প্রদান করেছে। এখন কথা হচ্ছে 2025 সালে Romania য় নতুন 1 লক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। এখন Romania য় যে সকল দেশ থেকে বিগত বছরগুলোতে কর্মী নিয়োগ দেওয়া হয়েছিল সেই সকল দেশগুলো থেকে আবার 1 লক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে ইনশাল্লাহ। বাংলাদেশ থেকে 2021 সাল, 2022 সাল, 23 সাল, 24 সালে অনেক লোক Romania য় কাজের জন্য গিয়েছিল। অর্থাৎ বাংলাদেশিদের Romania র একটি শ্রমবাজার সৃষ্টি হয়েছে। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ এই 2025 সালেও বাংলাদেশিরা Romania য় ওয়ার্ক ভিসায় গমন করতে পারবে। এখন কথা হচ্ছে Romania য় যে সকল দেশগুলোর নিয়োগ হয়েছিল তাদের মধ্যে শীর্ষস্থানীয় দেশ হচ্ছে শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপাইন, ইন্ডিয়া। এ সকল দেশের ওয়ার্কারগুলো, আমি আবারও বলছি, শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপাইন, ইন্ডিয়া, এই সকল দেশের ওয়ার্কারগুলো Romania য় গিয়েছে, Romania য় অবস্থান করেছে, Romania য় কাজ করছে। এই কারণে তারা Romania ত্যাগ করে সেন্ট্রাল ইউরোপের কোনো দেশে যায়নি বলে তারা সুনামের সহিত আছে। 2025 সালে শ্রীলঙ্কা, নেপাল, ফিলিপাইন এবং ইন্ডিয়ার লোক Romania যাওয়ার অনেক বেশি পরিমাণ সুযোগ পাবে। বাংলাদেশিদের অবস্থান কি? ইনশাল্লাহ বাংলাদেশিরাও Romania য় যেতে পারবে, কারণ Romania কোনো বিধিনিষেধ দেয়নি যে এই এই দেশ থেকে আমরা লোক হায়ার করব না, এ ধরনের কোনো প্রজ্ঞাপন বা বিধি তারা জারি করেনি। এখন কথা হচ্ছে Romania তে প্রচুর ওয়ার্ক অর্থাৎ ওয়ার্কার কর্মীর সংকট রয়েছে। Romania র লেবার মিনিস্ট্রি বলছে তাদের অনেক অনেক বেশি লোকজন প্রয়োজন কাজের জন্য, অর্থাৎ তারা বিদেশি ওয়ার্কার নিয়োগ দিতে আগ্রহী। আমরা একটি বিষয় জানি যে Romania তে 2021 সাল থেকে 2024 সালে ঘোষিত যে সকল ওয়ার্কারগুলো গিয়েছিল তাদের ম্যাক্সিমাম ওয়ার্কারই সেন্ট্রাল ইউরোপে চলে গিয়েছে Romania থেকে, অর্থাৎ Romania ত্যাগ করে। তাই তাদের একটি হিউজ পরিমাণ কর্মী সংকট রয়েছে। ইনশাল্লাহ এই 2025 সালে তারা 1 লক্ষ নতুন কর্মী নিয়োগের মাধ্যমে তাদের সেই চাহিদাগুলো পূরণ করবে। এখন কথা হচ্ছে Romania যেতে হলে অবশ্যই আপনাকে একজন বিশ্বস্ত এজেন্ট ধরতে হবে, যারা Romania র ভালো কাজ করে, Romania র ভিসা করাতে সক্ষম এবং Romania লোক পাঠিয়েছিল। এই ধরনের একটি বিশ্বস্ত এজেন্টের মাধ্যমে আপনি আপনার Romania র স্বপ্ন পূরণ করতে পারবেন। এবং Romania যেতে হলে অবশ্যই আপনাকে দিল্লি এম্বাসি, যে রোমানিয়ান এম্বাসি রয়েছে ভারতের নয়াদিল্লিতে, সেই দিল্লি এম্বাসি থেকে অবশ্যই আপনাকে ভাইবা দিয়ে ভিসা নিয়ে তারপর Romania work permit ভিসায় যেতে হবে। এজন্য যারা কাজ জানেন বা কাজের সার্টিফিকেট রয়েছে তারা ভাইবা দিলে ভিসা পাওয়ার চান্স 100% থাকবে। এছাড়াও জেনারেল ওয়ার্কার হিসেবে অন্যরাও ইনশাল্লাহ যেতে পারবেন। এখানে ভাইবা অনেক সহজ হয়, কাজ রিলেটেড এবং আপনার পারমিট রিলেটেড, আপনার যে কাজ জানেন এক্সপিরিয়েন্স সেই রিলেটেডই কিছু প্রশ্ন করা হয়ে থাকে। এক্ষেত্রে আপনাকে ইংরেজি জানা অত্যন্ত জরুরি, অর্থাৎ আপনাকে স্বাভাবিক যে ইংরেজি কথাবার্তাগুলো বলতে হয় সেই কথাবার্তাগুলো অবশ্যই আপনাকে সেখানে ভাইবাতে বলতে হবে ইংরেজিতে। এখন কথা হচ্ছে, যেহেতু বর্তমান সময়ে ইন্ডিয়ার ভিসা বন্ধ রয়েছে, আমরা আশা করছি ইন্ডিয়ার ভিসা অতি শীঘ্রই চালু হয়ে যাবে এবং সব সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। 2025 সালে Romania শ্রমবাজারে বাংলাদেশিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে ইনশাল্লাহ, এবং বাংলাদেশিদের জন্য Romania র শ্রমবাজারের মাধ্যমে আরও কিছু বাঙালি ভাই Romania র মাধ্যমে ইউরোপ স্বপ্ন পূরণ করতে সক্ষম হবে। Romania প্রসঙ্গিত নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।